আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. নতুন একটি ছোট ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার সকালটা শুরু হয় আমার গাছেদের সাথে, দেখলাম অপরাজিতাতে ফুল থেকে বীজ হলো। সকালে বারান্দায় এসে দেখি মনটা একদম ভরে গেল। তারপর আমি একটা তেল তৈরি করলাম চুলে দেওয়ার জন্য। বেশ কিছুদিন ধরে চুল উঠে যাচ্ছে, তো মেথি, কালি জিরা, অ্যালোভেরা, নারকেল তেল, অলিভ অয়েল তেল একসাথে কড়া করে চুলায় ফুটিয়ে গরম করে ঠান্ডা করার পর এই তেলটা তৈরি করে ফেললাম। আর আলহামদুলিল্লাহ আমার সংসারে নতুন একটি জিনিস যোগ হয়েছে, আর তা হলো এই ইলেকট্রিক চুলাটি। মিয়াকো ব্র্যান্ডের এই ইলেকট্রিক ইন্ডাকশন কুকারটা আমার নিতে হলো একরকম প্রয়োজনে পড়েই, প্লাস শখটাও পূরণ হয়ে গেল আমার। সাথে এই হাঁড়িটি ফ্রি দিয়েছে, যেহেতু এটা ইন্ডাকশন আমি সব ধরনের পাতিল ইউজ করতে পারবো না, তো সেক্ষেত্রে আমাকে ইন্ডাকশন সেভার পাতিলগুলোই ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে T C marble five induction cooker Miyako ব্র্যান্ডের। আর আলহামদুলিল্লাহ সকালবেলা আমি এটাতে রুটি তৈরি করলাম। দেখতেই পাচ্ছেন আমি প্রথম করতেছি তো, তাই অতটা হয়তো বা ভালো হয়নি, তো তবুও চেষ্টা করছি। আর এই যে ক্রিয়ামের পাতিলগুলো, আমার কিছু পাতিল আছে, এই পাতিলগুলোতেই এখন থেকে হয়তো বা আমি যখন এটাতে রান্না করব ব্যবহার করতে হবে। রুটিগুলো ভাজার পর আমি একটা ডিম ভাজি করে নিলাম। আসলে সংসারে যে কোনো জিনিসই তো প্রয়োজনীয়, কোনটাই ফেলনা নয়। আর শখের জিনিসে শখের মতো করে কাজ করতে পারলে তো আমরা মেয়েরা বেশ খুশি হয়ে যাই। আর কথা বলার ফাঁকে ফাঁকে আমি এই যে ডিমটা ভেজে নিলাম। গরম গরম ডিম ভাজির সাথে রুটি কিন্তু বেশ ভালোই লাগে, কি বলেন আপনারা? আর এভাবেই আমি সকালের নাস্তাটা তৈরি করে নিলাম। আর এটা হচ্ছে আমার শুক্রবার এর ব্লগ, মানে আজকের ব্লগ। নাস্তাটা করে আমি সংসারে আনুষঙ্গিক কাজগুলো করে নিলাম। আর হ্যাঁ, এর ফাঁকে তো অবশ্যই চাটা তৈরি করে নিয়েছি, কারণ চা না খেলে তো আমার একদম চলেই না। বাচ্চার বাবা আর আমার জন্য চাটা করে নিলাম, আর ছেলেকে একটু দুধ করে দিলাম। আর চায়ের সাথে একটু একটু বিস্কিট আমি সবসময় খাই, আমি যতই নাস্তা করি না কেন এই বিস্কিটটা আমার চাই চাই। ড্রাই কেক বিস্কিট আমার, আর নোনতা বিস্কিটটা মানে সল্টি বিস্কিটটা বাচ্চার বাবার জন্য। আর ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, প্লিজ ভিডিওতে মনে করে একটি লাইক দিবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর কমিউনিটিতে গিয়ে লেটার পাঠাবেন। ইনশাল্লাহ আমি আপনার লেটারটা পেয়ে গেলে অবশ্যই আপনার সাথে রেসপন্স করব। এই তো আমি তারপর আমি রান্নাঘরে চলে আসলাম। টুকিটাকি কাজ সেরে আমি রান্নাঘরের এই তাকটাকে গুছিয়ে নিলাম। আর এখানে এই যে তাকটা আমি গতকালকে পরিষ্কার করেছি, তারপর একদম ক্লিন করা, নিট অ্যান্ড ক্লিন করার পর নিচে আমি হাঁড়িগুলো রেখেছি। আর এখানে টুকিটাকি যে প্লেট বাটিগুলো রাখে, আর এখানে হচ্ছে মশলা, গরম মশলা, গরম মশলা যা থাকে। আর এই যে আমি চুলাটা রান্নাঘরে এখানে সেট করেছি, যেহেতু দেখা যাবে প্রায় এই চুলাটা ইউজ করা হবে, যে মানে গ্যাসের যে সমস্যাটা সেটা তো কম বেশি সবসময়ই থাকে, একেবারেই থাকে না, আবার কম থাকে। যখন কম থাকে তখন তো আমার এটাতেই করতে হবে। তাই একদম রান্নাঘরেই সেট আপটা করে নিলাম যাতে দৌড়াদৌড়ি করতে না হয়। আর এখানে তো একটা পয়েন্ট আছে, এই পয়েন্টের সাথে এটা মানে চুলাটার দূরত্বটা ঠিক আছে বলে আমি করে নিলাম। আর এক নজরে আমি আমার রান্নাঘরের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে রান্না গুলো মানে করার আগে এই যে থালা বাসনগুলো যেগুলো আমার নাস্তা করার পর জমেছে আমি সব ধুয়ে মুছে নিলাম। এখানে আমি দুটো হ্যান্ড ওয়াশ রাখি আর ছোট্ট ক্যাকটাস আর যা থাকে আর কি রান্নাঘরে। সারাদিন তো দেখা যাচ্ছে গুছগাছের উপরেই থাকি, মায়ার সংসার কাজ করতে করতে কখন যে দিন ফুরিয়ে যায় সেটা টেরই পাই না। আর এভাবেই আমি সব কিছু গুছিয়ে নিলাম। আর মাঝখানে বাচ্চাকে খাইয়েও দিয়েছি নাস্তার পরে আরেকবার অল্প একটু ফল কেটে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করে নিই। আর আজকে যেহেতু বন্ধের দিন, বাচ্চার আবদার এটা ওটা ভালো মন্দ কিছু তৈরি করতে হবে। ও হলি বাচ্চাটা তো হলিডে মানেই বুঝতে পারে যে ভালো মন্দ কিছু একটা তৈরি হবে বাসায়। তো আজকে আমি একটু গরু মাংস ভুনা করতেছি আলু দিয়ে, আর সাথে ভুনা খিচুড়ি করতেছি। দেখলাম বাইরে কয়েকদিন ধরে বেশ মেঘ বৃষ্টি, কখনো মেঘ কখনো বৃষ্টি, এই অবস্থা। আর ভিডিওর এ পর্যায়ে এসে আপনারা যারা আমার চ্যানেলটি ভিডিওটি কন্টিনিউ করতেছেন, প্লিজ ভিডিও না টেনে দেখবেন। ভিডিও যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক ইনফরমেটিভ কথাবার্তা আপনারা মিস করবেন, আর এতে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে আর আমার চ্যানেলেরও ক্ষতি হবে না। সাধারণ দর্শক যারা আছেন তারা পাশে থেকে চ্যানেলটিকে যে এতটা এগিয়ে নিচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমি রান্নাটা কমপ্লিট করে নিব। ও হ্যাঁ, আজকে একটু চুলায় সামান্য গ্যাস ছিল, একটা চুলো ভালো জ্বলেছে, তো সেটাতে আমি মাংসটা করেছি। আর দেখলাম যে বেশ বেলা হয়ে যাচ্ছে, যেহেতু শুক্রবার নামাজের টাইম হয়ে যাচ্ছিল, তাই আমি রাইস কুকারে খিচুড়িটা করে ফেলেছি। আমি মুসুরির ডাল আর চাল দিয়ে খিচুড়িটা করেছি। আজকে মুগ ডালটা বাসায় ছিল না, তাই ভাবলাম মুসুরিটা দিয়েই করে ফেলি। রান্না করার পর আমি সার্ভিং পাতিলে খাবারগুলো তুলে নিলাম। এভাবেই এই যে গরম গরম খিচুড়ি আর মাংসটাকেও আমি দমে রেখে লাস্টে একটু জিরের গুঁড়ো দিয়ে রেখেছি। এভাবে জিরের গুঁড়ো দিয়ে রাখলে কিন্তু বেশ মজা লাগে, তাই না? আমি যে কোনো মাংস রান্নায় অবশ্যই জিরের গুঁড়োটা ইউজ করি। আর এই ফাঁকে আমি আমার রুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই যে বাহিরে বেশ ধুলোবালি আসে, কনস্ট্রাকশন কাজ চলে, দেখা যাচ্ছে বৃষ্টি হলেও কিন্তু চব্বিশ ঘন্টা শব্দ আর এই যে বালি ময়লা আসতেই থাকে। তো আমি এগুলো পরিষ্কার করে নিলাম আর সাথে বাকি কাজকর্মগুলো করে নিলাম। আর দুপুরের খাওয়া শেষ করার পর আপনাদের সাথে এডিট করে এই ভিডিওটি শেয়ার করছি। আর সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার চ্যানেলের সাথে থাকার জন্য, আমার ভিডিওর পাশে থাকার জন্য, আমার এই কাজকর্মগুলো দেখার জন্য। আর আমার বারান্দায় যে অলকানন্দ ফুল ফুটেছে, এই ফুলের শুভেচ্ছা জানিয়ে সবাই কাছ থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।